দল এবং এই দলের ব্যানারে আমরা জানি ইতিমধ্যে ষাট সত্তরটি দল আপনার সঙ্গে এই বৃহত্তর জোটের সাথে যাওয়ার জন্য সংবাদ সম্মেলন সহ মিটিং করছে এ বিষয়ে আপনি আপনার দল ধন্যবাদ আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া মাইরা যে বিষয়গুলো আপনারা সুন্দরভাবে সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান ক্রিট সরকার কয়েকটি রাজনৈতিক দলের ছায়াতলকে নষ্ট করার জন্য একটি চায়া একটি রাজনৈতিক দলের ছায়াতলের থেকে অন্যান্য রাজনৈতিক দলকে নষ্ট করার সবসময় চেষ্টা করে গেছে এবং অন্যান্য রাজনৈতিক দলরা চেষ্টা করে তাকে ক্ষমতা থেকে কীভাবে নামানো যায় এক সময় তারা সাকসেস হয়েছে এবং এদেশে থেকে ওনাকে ফলাইতে ফলানোর ব্যবস্থা করে নেওয়া যায় সেই সেটি বাস্তবায়ন হয়েছে তো বিশেষ করে আমি বলবো বর্তমান যিনি সরকার আছেন উনিও ওনার যে নিবিধুত রাজনৈতিক দল প্রায় পঞ্চাশটা এবং অনিবৃদ্ধ তিনশো রাজনৈতিক দল সাড়ে তিনশো রাজনৈতিক দল আছে কিন্তু আমরা দেখতে পাই উনি দুই চারটি রাজনৈতিক দলের সাথে বারবার বসতেছেন আরও যে নিবন্ধুত পঞ্চাশটি রাজনৈতিক দল আছে তাদেরকে উনি কোনো মূল্যায়ন করেন না এবং সামনের সরকার গঠন করতে আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলে নিবন্ধিত তাদের অবশ্যই যোগ্যতা আছে দেশ পরিচালনার জন্য তাদের সাথে পরামর্শ করার প্রয়োজন আমরা বিশ্বাস করি যারা রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিব আছেন আর যাদের নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব চেয়ারম্যান তাদের প্রত্যেকে তারা একটি দেশকে পরিচালনা করার মতো যোগ্যতা রাখেন কিন্তু তাদের সাথে কোনো পরামর্শ নেই একত্রে দুই তিনটে রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বর্তমান তিনি রাষ্ট্র পরিচালনা প্রধান উপদেষ্টা আর কোনো রাজনৈতিক দলের সাথে ওনারা বসছেন না সেখানে এখান থেকেই আমরা ইসলামী সমন্বয় পরিষদের মাননীয় মহাসচিব ইঞ্জিনিয়ার সাহেবের পরামর্শে আমরা সকল রাজনৈতিক দলদেরকে নিয়ে পড়ছি বিশেষ করে আমরা ইতিমধ্যে বাংলাদেশ স্থায়ী পর্যন্ত চেয়ারম্যান আল্লামা যেমন মুতি মুহত এবং মাননীয় মহাশয় আল্লামা সুমাদ আব্দুল সামাদ আর যিনি যাদের নির্বাচনে প্রত্যেক মম্পতি নুনার আমরা প্রায় 100 রাজনৈতিক দলের পরামর্শ সভা হয়েছে এবং সেটা আপনারা সারা বাংলাদেশে tutela করেছেন আমরা উনাদেরকে দাবি রাখো যে আরও উনাদের যে শরিক দলগুলো রয়েছে তাদের সাথে নিয়ে সেরে আমাদের সাথে আমরা অন্তর্কে বাংলাদেশে সারা তিনশো রাজনৈতিক দলের সাথে বসতে চাই এবং বর্তমান যিনি রাষ্ট্রপ্রধান আছে ওনাকে আমরা আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই যে আপনার উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে পরামর্শ করা এবং আমরা ওই সামনে নির্বাচনে চাই যে আমরা নির্বাচনের দিন দেখতে পাই যিনি একটি দলের প্রধান উনিও নিরাপত্তা হীনে বুকেন আমরা তিনশো রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে যদি দুইটা করে পুলিশ সিকিউরিটি দিই তাহলে মাত্র ছয়শ পুলিশ সিকিউরিটি দরকার আমরা বলবো যে ওনাদের জন্য যথাযথ প্রত্যেকটা দলের চেয়ারম্যান মহাসচিবকে যেন দল যথাযথভাবে পুলিশ সিকিউরিটি দেশের অন্য নিরাপত্তার ব্যবস্থা নেন পাশাপাশি আমরা দেখি যখন নির্বাচন হয় তখন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানরা যাই বলেন প্রশাসন তখন শুনে না নির্বাচন কমিশনের কথা যেভাবে শুনে এই অধিকারটা যেন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানকে দেওয়া হয় ওনাদের কথাগুলো যেন প্রশাসন যথাযথভাবে শুনে পাশাপাশি আমাদের দেশে সারা বাংলাদেশে নির্বাচন করতে গিয়েছে যে প্রশাসন দরকার সেই প্রশাসন না থাকার কারণে প্রত্যেকটা নির্বাচনে প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাই আমরা অনুরোধ করব যে আমরা এক বিভাগে যদি নির্বাচনে ভাগ করে আমরা দেই তাহলে একদিন হবে সিলেট বিভাগ একদিন হবে চট্টগ্রাম বিভাগ একদিন হবে রাজশাহী বিভাগ এমনিভাবে যদি নির্বাচনটা হয় তো প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা প্রশাসন সেই জায়গায় কাজ করে যথাযথভাবে মানে নির্বাচনটা নিয়ে আসতে আমরা চাই এদেশে সাধারণ জনগণের প্রতি যে কোনো ব্যক্তি নির্বাচিত হোক যেন সাধারণ জনগণ সেই ভোটের অধিকার পায় সেই জন্য আমরা সকল রাজনৈতিক দলকে নিয়ে সেটা প্রচার চিন্তা করছি এবং বিশেষ করে আজকে শূন্য বৃহত্তর জোট বাংলাদেশ ইসলামী ফ্রেন্ট এবং ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং সুপ্রিম পার্টির যে আজকে কি হয়েছে সাংবাদিক সম্মেলন হয়েছে আমরা তাদেরকে বিন্দ অনুরোধ জানাবো যে এই বিষয়ে যেন ওনারা সচেতন থাকেন ধন্যবাদ